উত্তরবঙ্গের ঘটনাতে আমি বলতে পারি যে হোস্টেলের ক্ষেত্রে যারা র্যাগিংয়ে অভিযুক্ত ছিল তারা শাসক দলের ছাত্র নেতা, এবং তাদের শাস্তির উপরে আমি যখন স্থিরীকৃত করে থাকি যে ওদের শাস্তি, যেহেতু ওরা ঘটনাটা ঘটিয়েছে শাস্তি দিতে হবে, সেই জন্যই পরের দিন আমাকে যে সুপারিনটেন্ডেন্টের পদ থেকে সরানো হয় হোস্টেলের।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম, আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম, আর খুঁজে পাও নতুন আমিকে।
এবং তার 1-2 সপ্তাহ, এখন এক্স্যাক্টলি মনে নেই, 1-2 সপ্তাহ, মোটামুটি 1 মাসের মধ্যে আমাকে ওখান থেকে মেদিনীপুরে ট্রান্সফার করে দেওয়া হয়। বিভিন্ন জায়গাতেই দেখা গেছে যে আধিকারিকরা কোনো ডিসিশন নিতে পারছে না, বাইরে থেকে কোথাও থেকে ডিসিশন আসছে, সেটাই থ্রেট কালচারের পার্ট। এবং তখন আমাদের ওখানের এমএসভিপি নিগৃহীত হয়েছিল অভিকদের হাতে, তো তাকেই তো এখন সবাই দেখতে পাচ্ছে থ্রেট কালচারের মাথা সে।
নির্মল কুমার বেরা।
নির্মল কুমার বেরা নিগৃহীত হয়েছিলেন। এই ঘটনা ঘটে যাওয়ার পরে গিয়ে দেখেছিলাম যে এমএসভিপি কান্নাকাটি করছেন আর কি। তারপরের অভিজ্ঞতা, আমার সঙ্গে দুর্ব্যবহার বিভিন্ন জায়গাতে করা হয়েছে, ডিপার্টমেন্ট আমাকে বসতে চেয়ার টেবিল দেওয়া হয়নি, আমায় কম্পিউটার ইউজ করতে দেওয়া হতো না, এরকম অনেক ঘটনা ঘটেছে। ওনাকে হচ্ছে উত্তরবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী বলে, কারণ ওনার কথা ছাড়া একটা গাছের পাতাও কোনো হাসপাতালে নড়ে না।
এরকম কোনো ভয়ের পরিবেশের সঙ্গে আমি জানি না কি ভয়ের পরিবেশটা কোনটা, আমি কখনোই যুক্ত নই, আমি জানি না এই ব্যাপার। উত্তরবঙ্গ লবিটাকে বলে কিছু নেই, এটা বায়বীয় ব্যাপার একটা। এটার নাম করে একটা শ্রেণী, জুনিয়র চিকিৎসকদের কথা বলছি না, কিন্তু সিনিয়র চিকিৎসকরা পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে। এটার মধ্যে উদ্দেশ্য যেটা আমি আগেও বলেছি, ঠিক সেটা 34 বছর ধরে যারা কাজকর্ম করতো তারা তাদের হয়তো স্বাস্থ্য ভবনে এখন ঢুকতে দেয় না, সেটা হতে পারে, সেটা একটা রাগ।
রায়গঞ্জ মেডিকেল কলেজেও কি থ্রেট কালচারটা আছে?
না, রায়গঞ্জ মেডিকেল কলেজ একটু ডিফারেন্ট। রায়গঞ্জ মেডিকেল কলেজকে শাস্তির পোস্টিং হিসাবেই দেখা হয়, ফলে এখানে যারা রয়েছে তারা কোনোভাবে উত্তরবঙ্গ লবির নেক নজরে যারা নেই তাদেরই এখানে পোস্টিং হয়। মোটামুটি আমাদের তো তাই মনে হয়েছে। ধরুন আরজি কর থেকে যাদের সঙ্গে সন্দীপ ঘোষের ঝামেলা হয়েছে, একটা বড় পোর্শন ফ্যাকাল্টি এখানে আজকে রায়গঞ্জে আছে। একটা স্বচ্ছ স্বাস্থ্য ব্যবস্থা এবং সুরক্ষা, এটুকুই চাইছি, এক্সট্রা কিচ্ছু চাওয়ার নেই আমাদের। যে একজন ডাক্তার গিয়ে চিকিৎসা করতে গিয়ে মার খাবে না, আর একটা তিলোত্তমার ঘটনা ঘটবে না। এবং যেটা হয়েছে, আমরা যারা কর্মচারী তারা ঊর্ধ্বতন অফিসারের সঙ্গেই সম্পর্ক রাখবো সমস্ত কাজের জন্য, সেখানে কোনো থার্ড পার্সন, কোনো সিন্ডিকেট, কোনো লবি মাথা গলাবে না, এটুকুই আমাদের চাহিদা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।